মন্ত্রীর হম্বিতম্বি, বন্ধই হয়ে গেল ক্রিসমাস কার্নিভাল। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, পাঁচ দিনে বন্ধ হয়ে গেল হাওড়ার কার্নিভাল।
ওর বাইকটা ধরা দাঁড়া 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 দাঁড়া।
সুব্রতদা বলেছে কমিশনার সাহেবের সঙ্গে কথা হয়ে গেছে, তোমরা পার্কিং চালু করো।
আমাদের প্রতিনিধি সুনীত হালদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সুনীত, বাইশে ডিসেম্বর যে কার্নিভালের উদ্বোধন করেছিলেন ফিরহাদ হাকিম, বারো দিন ধরে চলার কথা ছিল, কিন্তু অনেক আগেই তা বন্ধ হয়ে গেল, কি কারণে?
দেখো সৌমেন, আজ সন্ধেবেলায় হাওড়া ডুমুরজলাতে যে কার্নিভাল, হাওড়া যেটা প্রথমবার হয়েছিল হাওড়া ক্রিসমাস কার্নিভাল, সেটা কিন্তু সেটা আজকে বন্ধ হয়ে গেল। যেটা জানা গেছে, আজ সন্ধেবেলায় রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি তার অনুগামীদের নিয়ে হঠাৎই ডুমুরজলায় যেখানে যে পার্ক, যেখানে যে এই এই কার্নিভাল হচ্ছে, নারায়ণ ষষ্ঠী নারায়ণ ইকো পার্ক, সেইখানে তার অনুগামীদের নিয়ে হাজির হয়। ওই পার্কের বাইরে কিন্তু প্রচুর গাড়ি কদিন ধরে আসছিল। অর্থাৎ গত বাইশে ডিসেম্বরে যখন মেলা উদ্বোধন হয়, রাজ্যের ক্রীড়া রাজ্যের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম উদ্বোধন করেন, তারপরে কিন্তু প্রচুর গাড়ি ওখানে আসছে, প্রচুর মানুষের সমাগম হচ্ছে এবং এখানে প্রতিদিন সন্ধ্যেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। এর ফলে প্রচুর মানুষের ভিড় হওয়ার কারণে গাড়ি পার্কিং করা হচ্ছে। হাওড়া পুরসভার পক্ষ থেকে এই মেলার উদ্যোগ নেওয়া হয় এবং পুলিশের সঙ্গে বৈঠকের পর হাওড়া পুরসভার যিনি কমিশনার তিনি নির্দেশ দেন এবং একটা মিনিমাম পার্কিং ফি দেওয়া শুরু করা হয়েছে। আজকে যখন ওই কর্মীরা, পুরসভার কর্মীরা পার্কিং নেওয়ার জন্য ফিজ নিচ্ছিল, হঠাৎই ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি সেখানে হাজির হন অনুগামীদের নিয়ে এবং তিনি কয়েকজনকে হাতে নাতে ধরেন এবং স্লিপ যে যে পার্কিং এর জন্য যে ইস্যু করা হয় সেই স্লিপকে বইও তার অনুগামীরা কেড়ে নেয় এবং দু তিনজনকে আটক করে এক জায়গায় রাখা হয়। ঘটনার খবর দেওয়া হয় জগাছা থানাতে। জগাছা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন হাওড়া পুরসভার প্রশাসক মন্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। তিনি জানিয়েছেন যে মন্ত্রীর সঙ্গে কিছুক্ষণ আগেই তার কথা হয়েছিল সন্ধেবেলাতে, তারপরও যে ঘটনাটা ঘটবে সেটা অনভিপ্রেত ঘটনা এবং এইখানে যেভাবে প্রচুর লোক করে জমা একটা গন্ডগোলের মতো পরিস্থিতি সৃষ্টি হয়, সেই কারণে কিন্তু এই যে মেলা, যে কার্নিভাল, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে এবং আজকের পর থেকে কিন্তু এই কার্নিভাল বন্ধ করে দেওয়া হলো।
অর্থাৎ বারো দিন চলার কথা ছিল, কিন্তু বাইশ তারিখে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম উদ্বোধন করার পর পাঁচ দিন যেতে না যেতেই বন্ধ হয়ে গেল এই কার্নিভাল। তুমি আমাদের সঙ্গে থাকো। বেআইনিভাবে পার্কিং এর অভিযোগ, মন্ত্রীর ঘনিষ্ঠদের তাণ্ডব, পার্কিং কর্মীদের কাছ থেকে স্লিপ কেড়ে আটকে রাখারও অভিযোগ। যারা আক্রান্ত হয়েছেন তারা কি বলছেন দেখাবো আপনাদের।
আমার নামে কোনো অভিযোগের কোনো লাভ নেই, কারণ আমি আমি পার্কিং অর্ডার দিইনি, এইচএমসি কমিশনার স্যার অর্ডার দিয়েছে, আমি কোনো অর্ডার দিইনি। আমাকে এরা ডেকে মারধর করেছে, কোনো কথা শোনেনি, ভেবেছে আমি স্টেজে ছিলাম, ওরা ভাবছে আমি ওরা ভাবছে আমি স্টেজের দায়িত্বে ছিলাম, আমাকে ডেকেছে, ডেকে ভাবছে আমি পার্কিং তুলছি, কিন্তু আমি পার্কিং তুলিনি।
বেআইনি পার্কিং এর অভিযোগে আপত্তি জানিয়েছেন ক্রীড়া প্রতিমন্ত্রী ঘনিষ্ঠ এবং একই সঙ্গে ক্রীড়া প্রতিমন্ত্রী আপত্তি জানিয়েছেন। কি বলছেন দেখুন।
লোকেরা এখানে আমার কাছে অভিযোগ করতে এলো কি এইখানে পার্কিং নেওয়া হচ্ছে। তো এইখানে পার্কিং, এই কার্নিভালের সামনে ঠিক পার্কিং নেওয়া হচ্ছে। তখন আমি জিজ্ঞেস করলাম আমাদের এইচএমসির অথরিটিসকে কি এইখানে কি পার্কিং কাউকে অ্যালটমেন্ট করেছো? ততক্ষণ কোনো অ্যালটমেন্ট লেটার কাউকে দেওয়া হয়নি। তো আমরা এইখান থেকে যাচ্ছিলাম, আমরা দেখলাম এইখানে পার্কিং তোলা হচ্ছে, বেআইনিভাবে কেউ পার্কিং তুলছিল। তাই জন্যে অন the spot এসে তাদেরকে আমরা ধরেছিলাম কি কে এরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নাম খারাপ করার জন্যে তারা রাস্তায় নেমেছে, বেআইনি কীভাবে পার্কিং তুলছে, তারা কারা, তাদেরকে এইখানে ধরে আমরা রেখেছিলাম। তারা এইখানে দাঁড়িয়েছিল এতক্ষণ। আমরা আইসিকে ডেকেছি, আইসিকে আইসিকে ডেকেছি, আইসিকে ডেকে পুরো বিষয়টা জানিয়েছি। এরপরে যা পদক্ষেপ আমাদের আইসি সাহেব নেবেন, আমাদের সাধারণ মানুষ যারা ভিকটিম আছে, মানে ইলিগাল পার্কিংয়ের ভিকটিম আছে, সেইগুলো তারা কমপ্লেন করবে, তারপর অ্যাকশন হবে। মানে সবাই মিলেমিশে না তারা চক্রান্ত করার চেষ্টা করছে। এরকম যদি আমি কোনোদিন, হ্যাঁ এইখানে এই যে পার্কিংয়ের এইখানে রিসিপ্ট তাদের হাত থেকে নেওয়া হয়েছে, আমি কি এইখানে কাদেরকে পার্কিং করাবো বা কাকে দেবো এইটা কোনোদিন আমি করতে এসছি?
এদিকে নাম না করে ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারিকে হুঁশিয়ারি দিলেন মন্ত্রী অরূপ রায়। কি বললেন দেখাবো।
একটা কার্নিভাল শুরু হয়েছিল, এখানে ফিরহাদ হাকিম আমাদের রাজ্যের পৌরমন্ত্রী এবং কলকাতার মেয়র, তিনি এসেছিলেন, এসে উদ্বোধন করেছে, আমিও ছিলাম সেখানে। এবং সেখানে যে এই ধরনের একটা ঘটনা ঘটবে, এই ধরনের গুন্ডামি হবে, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। এটা বন্ধ হয়ে যাবে এটা আমি ভাবতেই পারি না, এই কিছু কিছু লোকের গুন্ডামির জন্য। আমি অবশ্যই মেয়রকে অনুরোধ, মেয়র মানে চেয়ারম্যানকে অনুরোধ করব, অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ডের চেয়ারম্যান, যে অবিলম্বে এটা শুরু করার জন্য। এটা বন্ধ হয়ে যাওয়াটা আমাদের পক্ষে খুবই, হাওড়ার মানুষের পক্ষে, হাওড়াবাসীর পক্ষে দুঃখজনক। এটা অবিলম্বে চালু করার জন্য আমি আবেদন জানাবো। যেই করে থাকুক, এটা ঠিক করেনি, যেই করে থাকুক, এটা এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। এই ধরনের গুন্ডামি অবশ্যই বরদাস্ত করা উচিত নয়, প্রশাসনের অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত।